হয়নি নাকি? সকালেই চলে এসেছিস আমাদের বাড়িতে। হ্যাঁ, ঢুলছে বসে বসে। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি। হ্যাঁ দুলছে।
আছে তো।
মানা তো দোলনাতেই দোল খাচ্ছিল, দিয়ে আমি এসে দেখছি ও ওখানটায় বসে আছে, আর একটু হলেই মানার কাছে চলে আসছে।
হ্যাঁ, দিয়ে
ভাগ্যে ওর বাবা নিচেতে বললো হনুমান উঠছে ছাদে।
কি খাচ্ছে বল?
ওর সিরিয়াস, আগের বারের মতো ফট করে চলে আসবে, আবার চলে আসবে, তাড়াতাড়ি করবে। নাড়ু খাবে? লাড্ডু আছে?
ঘোড়ার ডিম কালকে লাড্ডুটা কাকে নিয়ে চলে গেল। হুম, করে চলে এসে হ্যাঁ, ওই দাঁড়িয়ে যাবি না।
আজকেও সেম মুন্নি এখানে বসে বসে ফোন দেখছিল, ঠিক ওই টাইমেই চলে এসেছে। আমরা ঘুম থেকে উঠেই ওর বাবা নিচে গিয়েছিল, বললো হনুমান উঠেছে ছাদে, সেই জন্য ছুটে এসেই আমি ওকে নিয়েছি আরও চলে এসেছে। দরজার কাছ থেকেই ভিডিওটা করেছি, বেশি কাছে যাওয়ার সাহস দেখায়নি, না হলে আবার তো নিচে এসে হুজ্জুতি শুরু করবে। তবে কিছুই করেনি, চুপচাপই ছিল। লাস্টের দিকে একটু দরজাতে ধাক্কা ধাক্কি করছিল, একবার দোলনায় বসছে আর একবার পাঁচিলে বসছে, এরকমই করছিল আর কি। ওঠানামা করার জন্য দোলনাটা কন্টিনিউ দুলতেই থাকছে, ওই জন্য ওর বেশ মজাই পাচ্ছে, একবার এদিক একবার ওদিক করছিল। এটা কিছুক্ষণ পর ওর জন্য আমাদের ঠাকুর ঘরের কাজ করতেও আজকে দেরি হয়ে গেছে, ভয়ে যেতেই পারছিলাম না আমরা। তো কিছুক্ষণ পরেও এসে দেখছি এরকমই সেই দোলনাতেই বসে আছে। কার আবার দেখছি কপালে তিলকের মতো সিঁদুর পরিয়ে দিয়েছে। আমার মতে কোনো রকম প্রাণীকে সিঁদুর বা রং এগুলো দেওয়াটা ঠিক নয়, যাই হোক কারা দিয়েছে জানি না।
কি আরাম খাচ্ছে দেখো দোলনায় বসে বসে।
শুনেছি নাকি এইভাবে ওদের মাথায় সিঁদুর থাকলে ওদের দলে যারা থাকে তারা কামড়াকামড়ি করে, সিঁদুর পরাতে নেই শুনেছি।
বাবারে, তোমার কিসের এত দুঃখ?
আবার অনেকে আবার নাকি বলে পরানো যায় আর কি, পরানো ভালো, জানি না, আমার মতে না পরানোই ভালো।
এত দুঃখ কিসের মনে? মা গো, আলা হয়ে আছে দুঃখ মনে।
আর কাকগুলো যে কি পেয়েছে জানি না, যতক্ষণ ও ছিল ততক্ষণ চেঁচামেচি করছে।
মনে কিসের এত দুঃখ? সকালেই চলে এসেছিস আমাদের বাড়িতে। হ্যাঁ, ঢুলছে বসে বসে। এমা দোলনায় বসে বসে ঘুমিয়ে গেছে। আমি আধ ঘন্টা পরে এসেছি, এখনো সেম এরম দোলনায় বসে আছে, বসে বসে ঘুমাচ্ছে দেখো।
নিচের কাজ সেরে আধ ঘন্টা পরে এসে দেখি এখানে একেবারে ঘুমিয়ে গেছে। এতটা কাছে গেছি তাও কোনো সেন্স ছিল না, যদিও আমি ভয় পাই আস্তে আস্তেই গিয়েছিলাম, একটু জুম করেছিলাম, এতটাও কাছে ছিলাম না। যাই হোক পুরো দেখি ঘুমিয়েছে, কোনো রকম সেন্স ছিল না।
কয়েকটা লিচু দিয়েছিল, লিচু খেয়ে নিয়ে আর ঘুমিয়ে
মা কয়েকটা লিচু দিয়েছিল, তারপরে আমি আবার খেজুর লিচু এগুলো দিয়েছিলাম। তাছাড়া বাড়িতে কোনো ফল ছিলও না সকালে। আগের বারে বিস্কিট আলু এসব দিয়েছিলাম, এগুলো খায় না উনি। এবারে জানা গেল যে খায় না খেজুর, খেজুর দিয়েছিলাম, খেজুর খায়নি।
বেচারা হয়তো এইবারে হাতে ফোন পায়নি, ওই জন্য মন খারাপ। ফোনটা ও আসার আগেই নিয়ে চলে এসেছে। মুন্নি ঘুম থেকে উঠে গান লাগিয়ে দিয়ে একটু দোলনায় দোল খাচ্ছিল আর কি। আবার বোধহয় সে ফোন দেখার লোভে এসেছিল, কিন্তু এবারে নিচে নেমে আর হুজ্জতি করতে পারেনি, সেই সুযোগটাই পায়নি। শুধু মা একটু ঠাকুর ঘরে পুজো করছিল, দরজা ধাক্কাচ্ছিল অনেকক্ষণ ধরেই। এইভাবে কিছুক্ষণ এদিক ওদিক করতে করতে ছিল দু ঘন্টা মতো, তারপরে কখন চলে গেছে।